হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এই মুহূর্তে। ইয়েস, এসএসসি, হ্যাঁ সেন্ট্রাল এসএসসি নিচ্ছে এই বছরে প্রথম পরীক্ষা, আর তার ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়ে গেল। গতকাল তারা নোটিশ করে জানিয়ে দিয়েছে পুরো বিষয়টা, যেহেতু আগেই এসএসসি জানিয়ে দিয়েছিল যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করে কোন মাসে কোন পরীক্ষা ফর্ম ফিল আপ শুরু হবে, কবে শেষ হবে, কবে এডিট উইন্ডো আসবে, কবে থেকে পরীক্ষা হবে, সমস্ত বিষয় জানিয়ে দিয়েছে। আমি বলি এসএসসি অনেক পরীক্ষা নেয়, সিজিএল নেয়, সিএইচএসএল নেয়, জিডি নেয়, তারপরে স্টেনো নেয়, ফেজ 13 এখন আছে, ঠিক আছে? তো অনেকগুলো পরীক্ষা সিপিও নেয়। তো এই পরীক্ষাগুলোর মধ্যে এসএসসি এই পরীক্ষাটা হচ্ছে এসএসসি সিলেকশন পোস্ট, এই পরীক্ষাটা হচ্ছে সব থেকে সেরা। কেন সেরা পরীক্ষা? তার কারণটা আছে, এই পরীক্ষায় মানে পাশ করলে মিনিস্ট্রিতে চাকরি এক, দু নম্বর হাই স্যালারির সাথে চাকরি, তিন নম্বর সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট স্থায়ী একটা সরকারি চাকরি। সো আমি একটাই কথা বলবো তোমাদেরকে যে এই পরীক্ষাটার বিজ্ঞপ্তি গতকালই চলে এসেছে। আজকে আমরা এই পরীক্ষার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বয়স, যোগ্যতা, পরীক্ষা প্যাটার্ন, স্যালারি, ঠিক আছে, এবং A to Z কোন কোন টপিকগুলো পড়লে এই পরীক্ষাটা তুমি গ্যারেন্টি সহকারে পাশ করতে পারবে, তার পুরো ডিটেলস অ্যানালাইসিস আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো, ঠিক আছে? তাই একটাই কথা বলবো তোমাদেরকে যে ভাই, রাজ্যে আমাদের ওবিসি মামলার জন্য অনেক দিন পরীক্ষা হয়নি, গত বছর মার্চ মাস থেকে আমরা পরীক্ষা তেমন দেখতে পাইনি। তো এই পরীক্ষাটাকে হাতছাড়া করো না, একটু পড়াশোনা করলে আর একটি মাত্র পরীক্ষা দিলে তুমি পাশ করে যাবে। হাতে গোনা চারটে সাবজেক্ট ভালো করে পড়লে তুমি কিন্তু পাশ করে যাবে, ঠিক আছে? সো যাদের মনে হচ্ছে যে আমাদের দ্রুততার সাথে সরকারি চাকরি চাই, আমার ফ্যামিলি হালটা ধরতে হবে, আমার দ্রুত বিয়ে, মানে চাকরি না পেলে মনের মানুষটার সাথে আমার বিয়ে হবে না, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। কারণটা কি, সবার দ্রুত চাকরি দরকার নেই, যাদের দ্রুততার সাথে চাকরি দরকার তারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আমরা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে, যে কোন কোন টপিকগুলো পড়লে এই পরীক্ষা পাশ করবে, ঠিক আছে, দেখে নাও। তো লাস্ট ডেট হচ্ছে 23শে জুন, ওকে? দেখো একটা প্রথম প্রশ্ন, এই তিনটে প্রশ্নের উত্তর আমি আগে দিয়ে দিই। এসএসসি সিলেকশন পোস্ট কি? সবার প্রথম দেখো, এসএসসি সিলেকশন পোস্ট, এই পরীক্ষার নাম এবছর হচ্ছে ফেজ 13, গত বছর ছিল ফেজ 12। তো এসএসসি সিলেকশন পোস্ট মানে হচ্ছে এসএসসি অনেক পরীক্ষা কন্ডাক্ট করে। তো ধরো কোনো একজন মানুষ এসএসসি এমটিএস এ চাকরি পেয়ে গেছে, চাকরি করছে, বা সিএইচএসএল চাকরি পেয়ে গেছে, চাকরি করছে। এই চাকরি করার পর ক্লিয়ার, তার মনে হলো যে আমি সিজিএল দেবো, ঠিক আছে, আমি সিজিএল দেবো, তখন তার যদি মনে হয় বা অন্য কোনো ডিপার্টমেন্টের জন্য পরীক্ষা দেবো, ঠিক আছে, তো সেই পরীক্ষা সিজিএল প্রিপারেশন নিল এবং সিজিএল পেয়ে গেল। তাহলে আগে যে সে এমটিএস বা সিএইচএস এর পোস্টটা ছিল, সেই পোস্টের জায়গাটা ভ্যাকেন্সিটা খালি হয়ে গেল, ঠিক আছে। এসএসসি এটাই করে এই পরীক্ষাটা যে ফেজ 13, এই জন্যই বলা হয় যে যে সমস্ত চাকরি জায়গাগুলোতে মানুষ চাকরি করতে করতে চাকরি ছেড়ে চলে গেছে, ঠিক আছে, তারা ওই জায়গাটা যে সিটটা ভ্যাকেন্সি রয়ে গেল, সেই ভ্যাকেন্সিটা পূরণ করার জন্য এসএসসি একটা এক্সাম কন্ডাক্ট করে, যার নাম হচ্ছে SSC Selection Post. তাহলে এটা বোঝা গেল, প্রথম প্রশ্নের আনসার তোমরা পেয়ে গেলে। কেন এই পরীক্ষাটা এসএসসির মধ্যে সেরা? তার কারণটা হচ্ছে এসএসসির মধ্যে সেরা কারণ এসএসসি যত পরীক্ষা কন্ডাক্ট করে তার মধ্যে এই পরীক্ষাটা হচ্ছে হাইয়েস্ট স্যালারি। এক নম্বর কারণ ভাই, স্যালারি কথা বলতে হবে, হাইয়েস্ট স্যালারি এক নম্বর কারণ হচ্ছে। দু নম্বর কারণ হচ্ছে যে ভাই খুব ভালো হচ্ছে, মাথা রাখার চেষ্টা করো, মিনিস্টারের চাকরি। তিন নম্বর কারণ হচ্ছে কি, একটি মাত্র পরীক্ষা, চারটে সাবজেক্ট পড়লেই তুমি কিন্তু পাস, এই জন্য পরীক্ষাটা কিন্তু সেরা। ক্লিয়ার? এবার দেখো, এই পরীক্ষাটার নাম অনেকেই জানে না। হ্যাঁ, অনেকেই পরীক্ষার নাম জানে না। আমরা যেহেতু সিজিএল এর নাম শুনেছি, আমরা সিএইচএস এর নাম শুনেছি, জিডির নাম শুনেছি, ঠিক আছে, স্টেনোগ্রাফারের নাম শুনেছি, কিন্তু এই পরীক্ষার নাম অনেকেই জানে না। তার পেছনে একটা অন্যতম বড় কারণ কি? কারণ এই পরীক্ষাটা, ঠিক আছে, অনেকে টার্গেটই করে না, কারণ এটা হচ্ছে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে। তাহলে তিনটে প্রশ্নের উত্তর পেয়ে গেলে। এবার আসছি আমরা SSC Selection Post Phase 13-এ পুরো বিষয়বস্তু। দেখো, আমি কেন তোমাদের বললাম যে এই চারটে জায়গা তোমরা যে ভালো করে পড়াশোনা করো তাহলে তোমরা আরামসে পাশ করতে পারবে। কি কি আছে? জিআই আছে, জেনারেল ইন্টেলিজেন্স আছে, 25টা কোশ্চেন 2 মার্কস করে 50টা মার্কস, ওকে। জেনারেল অ্যাওয়ারনেস আছে 25টা কোশ্চেন 2 মার্কস করে 50টা মার্কস, ঠিক আছে। ম্যাথ আছে 25টা কোশ্চেন 2 মার্কস করে 50টা মার্কস। ইংলিশ আছে 25টা কোশ্চেন 2 মার্কস করে 50টা মার্কস। টোটাল 100 কোশ্চেন এবং 200 মার্কসের পরীক্ষা। আমি একটা কথা বলি ভাই, যেহেতু এই পরীক্ষাটা অনেকেই টার্গেট করে না, ঠিক আছে, তো এই পরীক্ষাটা ক্র্যাক করা খুব সহজ, কারণ ফাইট খুব কম হয়। যেমন যত এমটিএস হয়, সিজিএল হয়, সিএইচএস হয়, তার থেকে ফাইট কিন্তু খুব কম হয় এই পরীক্ষাটা। যে একটা এভারেজ স্টুডেন্ট যদি ভালো করে পড়াশোনা করে 160-70 আরামসে স্কোর করে নিতে পারবে, 160-70 আরামসে স্কোর কিন্তু সে করে নিতে পারবে। এবার দেখো যে বিষয়টা, এবার দেখো খুব ভালো হবে, আমি তোমাদের একটা বিষয় তোমাদের দেখিয়ে দিই আমি, ঠিক আছে। এই পরীক্ষার নোটিফিকেশন চলে এলো, ক্লিয়ার? আসছে মানে তোমার 23 তারিখ পর্যন্ত লাস্ট ডেট ফর্ম ফিল আপে 23 তারিখে বলেই দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং পরীক্ষা হচ্ছে 24শে জুলাই থেকে 4th August, ঠিক আছে। এই পরীক্ষার ফর্ম ফিল আপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই তোমরা পেয়ে যাবে। এবার আসছি, আর হো একটা বিষয় বলে যে SSC Selection Post যেহেতু হাইয়েস্ট স্যালারি মিনিস্ট্রিতে চাকরি, তোমরা যারা এসএসসি সিলেকশন পোস্টে আরামসে ক্র্যাক করতে চাইছো, যেহেতু অল ইন্ডিয়া মানে ভ্যাকেন্সি এটা সবাই টার্গেট করবে, যারা আরামসে ক্র্যাক করতে চাইছো তাদেরকে বলবো ভাই একটা সঠিক প্রিপারেশন বা সঠিক গাইডেন্স দরকার, ক্লিয়ার? সঠিক গাইডেন্স দরকার। যারা এই ব্যাচটা নিতে চাইছো এসএসসি সিলেকশন পোস্টে সাফল্যের হাতিয়ার, সাফল্যের হাতিয়ার ব্যাচটা যারা নিতে চাইছো তারা অতি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক আছে, নিয়ে নাও। প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা স্যার ম্যাডামরা পড়াবেন এখানে এবং প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে পড়াবেন। এবং এই বছর যে ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে সেই ধরনের প্রশ্নগুলো আলোচনা করা হবে। তাহলে এটা নয় যে শুধু এটা এমসিকিউর ব্যাচ, এটা পুরো ডিটেলসের ব্যাচ।
ডিটেলসে ব্যাচ। আমরা অল্প দিনের মধ্যে সেইটুকু জায়গা কভার করে দেবো যেটুকু জায়গা থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে। আর এই ব্যাচটা কিভাবে পাবে? এই ব্যাচটা নেওয়ার আগে এই নাম্বারে কল করো, 9332813134, ক্লিয়ার? এই নাম্বার কল করে নিও বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, দেখো ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা ক্লিক করো না, অ্যাপ ইনস্টল করো না, Born Study, এবং এই ব্যাচটা নিয়ে নাও। দেখো ভাই একটা কথা বলি, এই ব্যাচের দাম কত? 1600 টাকা মাত্র, ঠিক আছে? একবারই পেমেন্ট করতে হবে, আর পেমেন্ট করতে হবে না। ক্লাসের মধ্যে মেটেরিয়ালস, নোট সব পেয়ে যাবে, ঠিক আছে? স্যার ম্যাডামরা ধরে ধরে বোঝাবেন, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় ডাইরেক্ট স্যার ম্যাডামদেরকে লাইভ বক্সে কমেন্ট করো, স্যার আমি এই জায়গাটা বুঝতে পারছি না, ওই জায়গাটা বুঝতে পারছি না। যারা চাকরি করছেন তাদেরকেও বলছি, তারা রেকর্ড ক্লাস দেখে নেবে, কারণ এখানে রেকর্ডেড ক্লাসেরও কিন্তু ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? যারা লাইভ করতে পারবে না তারা রেকর্ড দেখে নেবে। এবং এই ব্যাচটা সম্পূর্ণ মানে এক বছরের ভ্যালিডিটি, ক্লিয়ার? চলো কোন কোন জায়গাগুলো পড়লে এই এক্সামটা কভার হয়ে যাবে তোমাদের, সেটা হচ্ছে দেখো রিজনিংয়ে যদি এই টপিকগুলো ভালো করে পড়ো এবং ভেতরকার গোপন ট্রিক্সগুলো ভালো করে জানো, তাহলে এই এক্সামটা ক্র্যাক হয়ে যাবে। সেক্ষেত্রে জেনারেল নলেজ বা ম্যাথ বা ইংলিশ এই জায়গাগুলো কভার করলে কিন্তু তোমার কিন্তু আরামসে এই এক্সামটা ক্র্যাক হয়ে যাবে ভাই, ঠিক আছে? দেখো এবার বয়স কত? বয়স হচ্ছে 18 থেকে 30। স্যার বয়সে কি ছাড় দেওয়া আছে? হ্যাঁ ছাড় দেওয়া আছে। ওবিসিদের জন্য 3 বছর, এসটি এসসিদের জন্য 5 বছর, পিডাব্লিউদের জন্য 10 বছর আছে, ঠিক আছে? তাহলে বয়সেরও কিন্তু একটা ছাড় পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এই পরীক্ষা আবেদন করতে পারবে তুমি মাধ্যমিক পাশে, উচ্চ মাধ্যমিক পাশে এবং গ্র্যাজুয়েশন পাশে। স্যার আমার এত মার্কস আছে, অত মার্কস আছে, ডাজ not matter কার কত মার্কস আছে, মার্কস দরকার নেই, ঠিক আছে? তুমি পাস করেছো, ডিগ্রি আছে, সার্টিফিকেট আছে, বাস অ্যাপ্লাই করে দাও, অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে? এবার দেখো যে বিষয়গুলো, আমরা যে ভ্যাকেন্সি কথা বলি, 2023-এ ভ্যাকেন্সি ছিল 5406, 2022-এ ছিল 2065, 2021-এ ছিল 3261, 2020-তে ছিল 1355, 2019-এ 1348, 2018-তে 1139 ভ্যাকেন্সি ছিল। এবার যে বিষয়টা দেখবে তোমরা, যে এই হচ্ছে শর্ট নোটিশ, ঠিক আছে, যেটা গতকাল এসএসসি জানিয়ে দিয়েছে, শর্ট নোটিশ, ক্লিয়ার? এইটা হচ্ছে সম্পূর্ণ শর্ট নোটিশ লেখা আছে। এবার কত ভ্যাকেন্সি নিয়ে এসছে? 2402 ভ্যাকেন্সি নিয়ে এসছে। কতগুলো ডিপার্টমেন্টে নিয়োগ হবে? 366টা ডিপার্টমেন্টে নিয়োগ হবে, এসএসসি জানিয়ে দিয়েছে। পরীক্ষা হচ্ছে, সরি, ফর্ম ফিল আপ হচ্ছে 2/6/2023 থেকে 25 থেকে, ঠিক আছে, 23/6/2025 পর্যন্ত ফর্ম ফিল আপ হবে। ssc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে? দেখে নাও পুরো বিস্তারিত তথ্য। এবং পরীক্ষা হচ্ছে 24শে জুলাই 2025 থেকে 4 অগস্ট 2025। যদি ভালো করে ভাই এখন একটু পড়ো, আরামসে তোমরা ক্র্যাক করতে পারবে, আরামসে ক্র্যাক করতে পারবে ভাই। তাহলে একটাই কথা বলবো যে তোমরা যদি এই পরীক্ষার প্রিপারেশন চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাফল্যের হাতিয়ার ব্যাচটা নিয়ে নাও। আর ব্যাচ পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে ব্যাচ পেয়ে যাবে। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে না Born Study, Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।